সলা দোসালাম গয়ামার দরু দোসালাম গয়া মার নবী মোস্তফাই তোমরা যদি যাও গো মোদীনায় সাল দোসালাম গয়ামার দরু দোসালাম গোয়া মার কয়ো নবি মোস্তফায় তোমরা যদি যাও গো না তোমরা যদি যাও গো না মদিনা মাটি আমার চোখে বুখে বুকে মাখিও এমন পবিত্র মাটি এমন পবিত্র মাটি আমার নবীর রওয়া যায় তোমরা যদি যাও গো তোমরা যদি যাও গো সালাম দোসালাম আমার দোরু দোসালাম গামার কয় নবী মোস্তফায় তোমরা যদি যাও গো মোদিনাই তোমরা যদি যাও গো মোদী নাই শরীফের মাঝে বেহেস্তের বাগান আছে হো সেই বাগানে শুয়ে আছেন সেই বাগানে শুয়ে আছেন পেয়ারা নাবি মস্তফাই তোমরা যদি যাও গো মদিনা যদি যাও গো মদিনা সালা তো সালাম গোয়ামার দরু দো সালাম গোয়ামার কয় নবী মোস্তফাই তোমরা যদি যাও গো মদিনাই তোমরা যদি যাও গো মদিনাই সুদূর বাংলাদেশে বসি আমি কান্দিতে সি দিবানি ধনে যদি হইতাম ধনি ধনে যদি হইতাম ধনি যাইতাম সোনার মদিনায় তোমরা যদি যাও গো নাই তোমরা যদি যাও গো সালাম গার দরু দোসালাম সালাম মার কয় নবী মোস্তফাই তোমরা যদি যাও গো সালাত দোসালাম গা মার দরুদ দোসালাম গা মার কয় নবী মোস্তফাই তোমরা যদি যাও গো তোমরা যদি যাও গো তোমরা যদি যাও গো